৯৬ পাতার খাতা মাত্র ২৬ টাকা। ৪০ পাতার খাতা বড় খাতা মাত্র ৫৪ টাকা। ১৮০ পাতার খাতা মাত্র ৬৫ টাকা, বড় খাতাগুলো কিন্তু। এখানে কিছু অনলাইনের দামের খাতা দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও আবার চলে আসলাম আপনাদের সামনে আপনাদের জন্য পাইকারি ও খুচরা খাতা নিয়ে। তো আমার কাছে প্রদত্ত খাতা এগুলো পাবেন, ৯৬ পাতা, ৮০ পাতা আর ১৪০ পাতা, এগুলো পাবেন আপনারা আমার কাছে। তো আপনারা বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে মানে আর একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখবেন আর কি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আর কি আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, তো আশা করি যারা অর্ডার দেওয়া তারা তো দিয়ে দিবেন। বিস্তারিত জানার জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা যারা অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করে দেন, কারণ স্টকে কম আছে। তো যারা আগে অর্ডার করবেন তারা তো আগে পেয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।